আজকের লাইভে আসলাম একটা মাত্রই কারণে যে দেখেন, এই বাংলাদেশে বা এই পৃথিবীতে আপন বাপ মাও বর্তমান আপন নয়। কারণ দেখেন, আমি অনেক দিন পরে আবার লাইভে আসলাম এবং অনেক ভিডিও করেছি, অনেক কিছু করেছি, করার পরেও দেখেন আমাদের বর্তমান সমাজে এবং পারিবারিক যে অবস্থা বর্তমান বাংলাদেশে, দলীয় প্রভাব বলেন, যে প্রভাব বলেন, সব প্রভাবে এখন আমাদের বাংলাদেশে প্রভাব আরও বেশি বৃদ্ধি হচ্ছে। আমরা মনে করছিলাম যে ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে মানে বাংলাদেশের মানুষ ভালো হবে, তা আমি দেখতেছি যে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হচ্ছে। তা এখন দেখেন, লাইভে আসার একটাই কারণ যে দেখেন, আমাদের পারিবারিক যে একটা সমস্যা, বর্তমান আমরা একটা বিরাট ঝামেলায় পড়ে আছি। যে ঝামেলাটি আপনাদের তুলে ধরতে চাচ্ছি এই কারণেই যে মানে এলাকায় বা আমাদের যে দেখতেছেন, আমি যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের বাড়ির জায়গা, বা আমাদের যে বাড়ির জায়গা, এই জায়গাটা নিয়ে দ্বন্দ্ব, বিশাল দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব আমি এর আগে একটা লাইভে আপনাদের বলেছি যে আমাদের এই বাড়ির জায়গা জমি নিয়ে বিশাল দ্বন্দ্ব চলতেছে। তো এই দ্বন্দ্ব করতে করতে হঠাৎ করে বিশাল মারামারি হয়ে গেছে। বাপ চাচারা মিলে একটা জায়গা জমি নিয়ে বিশাল মারামারি হয়ে গেছে। যে মারামারিটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, যে অবশ্য রক্তপাতের যে কী অবস্থা, সেই জিনিসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবানে এবং আমি নিশ্চয়ই ভিডিওটা পাবলিশ করব, কিন্তু আমার করা হচ্ছে না। প্রায় 10-15 দিন হয়ে গেছে, আমার বাপ মা খুব অসুস্থ, যার কারণে আমি এই ভিডিওটি পাবলিশ করতে পারিনি। আসলে দুঃখজনক বিষয় যে জায়গা জমি নিয়েই মানুষের এখন বর্তমান বেশি দ্বন্দ্ব। তা আসলে এই কারণে আমি টাইটেল লিখেছি যে আপনারা কেমন আছেন। আসলে আমি মূলত ভালো নেই, জায়গা জমি নিয়ে চাচারাই খুব গ্যাঞ্জাম ফেসাদ, আমার বাপের অবস্থা খুবই খারাপ, মার অবস্থাও খুবই খারাপ। এখন লাইভে আসি এই জন্যই বলতেছি যে এর সমাধানের জন্য যে নেতাদের কাছে বলা হয়েছে তারা তো সমাধান তো করেনি, আরও তারা উল্টো কথা বলে দিয়েছে। এখন যদি এর সমাধান না হয় তাহলে আমি নিশ্চয়ই কোন জায়গায় গেলে আমার সমাধান হবে নিশ্চয়ই আপনারা একটু লাইভে বলে দেবেন, এবং কোন জায়গায় গেলে সমাধান হবে সেটা আপনারা বলবেন। সবাই ভালো থাকবেন।